আজকের এস এস ফুটবল একাডেমি আমার প্রিয় ভাইয়েরা শামসু স্যার যেই উদ্যোগ নিয়েছেন, আমাদের বাহুবল উপজেলা তথা ধীরে ধীরে স্যারের উদ্যোগ কিন্তু সারা দেশেই ছড়িয়ে পড়তেছে। আপনারা অবশ্যই কোথাও না কোথাও খেলতে যাবেন না, নাকি বাহুবল উপজেলার ভিতরে সীমাবদ্ধ থাকবেন, অবশ্যই বিভিন্ন জায়গায় যাইতে পারেন। এই জন্য স্যারকে অভিবাদন জানাই যে এত সুন্দর একটি মহৎ উদ্যোগ নিয়েছেন। আপনারা চাইলে এই মুহূর্তে পাবজি এবং বিভিন্ন জায়গায় কিন্তু আসক্ত হয়ে পড়তে পারতেন না। মনে করেন যে আজকে ট্রেনিং নাই, এই খেলাধুলা যে প্র্যাকটিস নাই, কেউ ফোন নিয়ে, কেউ বিভিন্ন জায়গায়, কেউ টিচিং, কেউ বিভিন্ন জায়গায় বাজে আড্ডায় অবশ্যই থাকতে পারতেছেন না। স্যার এই মহৎ উদ্যোগ নিয়েছেন, স্যার আবারও অ- অভিনন্দন জানাই এবং তোমরা যারা খেলতেছ সবাইকে আমিও খুশি হয়েছি। পাশাপাশি আরেকটা কথা বলতে চাই সবাই রে, মানবিক কাজ দেখেন, কারো যদি রক্ত প্রয়োজন হয় শুধু খেলার মধ্যে সীমাবদ্ধ থাকলে তো হবে না, দেশের জন্য কাজ করতে হবে, মানবিক কাজ করতে হবে। মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। আমরা কিন্তু মুখে বলি, স্যাররাও কিন্তু বলে, বাস্তবে কি আমরা কি কাজ করিনি? এখন থেকে কেউ যদি রক্তের প্রয়োজন হয়, বাড়ির পাশে একজন অসহায় মানুষ থাকে, নিজে না পারো আমরা যারা আছি, সবাই যারা আছি, শামসুদ্দিন স্যার স্যার সহকারে সবার কাছে বলবেন যে স্যার দেখেন আমার বাড়ির পাশে একজন মানুষ খাবার নেই, ঘর ভাঙ্গা, বিভিন্ন সমস্যায় জর্জরিত, অবশ্যই আমরা পাশে দাঁড়াইব। পাশাপাশি তোমরা যারা খেলতেছো তোমরা এই মঙ্গল কামনা করতেছি, ভালো থাকবেন সবাই। পাশাপাশি স্যার যেহেতু বলছে যে একশো কলা দেবেন, হয়তো স্যার যদি কালকে দেন তাহলে পরের দিন আমিও দেবো ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।